জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো কিভাবে D.p work এর মাধ্যমে এক দম্পতিকে ডিভোর্সের হাত থেকে বাঁচালেন। দু হাজার উনিশ সালের জুন মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করছি, পৃষ্ঠা চারশো তেতাল্লিশ। শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষিত একটি সাধারণ পরিবার। স্বামী স্ত্রী দুই ছেলে, বড় ছেলের বিয়ে দিয়েছেন, বৌমাকে নিয়ে পরিবারে মোট পাঁচজন। সামান্য জমিজমা চাষ, হাতের কিছু কাজ ইত্যাদি করে মোটামুটি সংসার চলে যায়, আহামরি কিছু নয়। কিন্তু যেটা চোখে পড়ার মতো, সাধারণত দেখা যায় না, সেটা হলো তারা পাঁচজনে মিলে একটা দল করে নিয়েছে। দল মানে বাড়ি বাড়ি গিয়ে দেখে ঠাকুরকে কেমন করে রেখেছে, বেঠিক কিছু থাকলে তাদের সঙ্গতির মধ্যে যেটুকু সম্ভব তার ব্যবস্থা করে দেয়। সবাই মিলে বাড়িতে অন্তত একবার প্রার্থনায় বসে কি না খবর নেয়। কখনো কখনো নিজেরাই সকলকে নিয়ে বসে প্রার্থনা করে, দেখিয়ে দেয়। সুবিধা থাকলে সৎসঙ্গও করে। পাঁচজনের কেউ হারমোনিয়াম ধরে, কেউ গান করে, কেউ খোল বাজায়, কেউ করতাল ধরে। একজন জীবন চল চলনার ক্ষেত্রে সুন্দর সাবলীল জীবন গড়ে তুলতে গেলে ঠাকুরের কি বলা আছে তা নিয়ে আলোচনা করে, ঠাকুরের গ্রন্থ পাঠ করে, দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা সম্বন্ধে যাজন করে। দীক্ষার লোক ঠিক হলে ঋত্বিক দাদাদের সঙ্গে যোগাযোগ করে দীক্ষার ব্যবস্থা করে দেয়। আবার দীক্ষিত লোকেদের সূত্র ধরে তাদের দিয়ে তাদের আত্মীয় স্বজনদের বাড়িতে যাজন করায়। ইষ্টভীতি কেমন করে পাঠানো যায় তার ব্যবস্থা করে বা বলে দেয়। এমনি করে সংসারের কাজের ফাঁকে ফাঁকে তারা বেরিয়ে পড়ে আর ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে সকলকে ঠাকুরের ভাবে উদ্দীপ্ত করে তোলে। এই হলো তাদের নেশা, ঠাকুরকে নিয়ে মেতে থাকার নেশা। এর মাঝে ঠাকুরের দয়ার এক একটা ঘটনা ঘটে যায় যা উল্লেখ করার মতো। দুটি দীক্ষিত পরিবার, এক বাড়ির ছেলে সঙ্গে অন্য বাড়ির মেয়ের বিয়ে হয়েছে। ঠাকুরের বিধান অনুযায়ী সব ঠিকই আছে, কিন্তু কখনো কারণে কোনো কারণে উভয় পক্ষের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়, তা থেকে মনোমালিন্য। শেষে এমন পর্যায়ে পৌঁছায় যে মেয়ের বাবা মেয়েকে নিয়ে নিজের বাড়িতে এনে রাখতে বাধ্য হলেন।
কোর্ট কাছারি হতে চলেছে। এমন অবস্থায় সেই দলের নেত্রী খবরটি পেলেন। তিনি কাউকে কিছু না বলে একদিন ছেলের বাড়িতে গেলেন, খবরাদি নিলেন। তার উদ্দেশ্যের কথা কিছু বললেন না, কারও কিছু মনে করার কথাও নয়, কারণ প্রতি বাড়িতে গিয়ে এই সব করাই তো তার কাজ। সব শুনে তার মনে হলো এর সমাধান একমাত্র পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরই করে দিতে পারেন। তার চরণে প্রার্থনা করেন আর ভাবেন কিভাবে কি করা যায়। মাঝে মাঝেই সেই বাড়িতে যান, ঠাকুরের বিষয়ে গল্প করেন, ঠাকুরের ব্যাপারে উৎসাহী উৎসাহিত করে তোলেন, যজন যাজন ইষ্টভীতি সদাচার পালন ইত্যাদি বিষয়ে তাদের সক্রিয় করে ওঠার জন্য মদত দেন। তাদের এই সমস্যার কথা আদৌ উল্লেখ করেন না। এদিকে মেয়ের বাড়িতেও যান, শ্বশুরবাড়ি সম্পর্কে বিবাহিত মেয়ের সম্বন্ধে ঠাকুরের যা বলা আছে তার আলোচনা করেন, চর্চা করেন, তাদের নিষ্ঠাসহ ঠাকুরের পথে চলতে উৎসাহিত করে তোলেন। তিনি যে যে সেখানে যান তা আবার ছেলের বাড়িতে বলেন না। একদিন ছেলের বাড়িতে গেছেন, কথা হতে হতে তিনি একটু তাড়াতাড়ি উঠে পড়লেন। বললেন, ঠাকুর বাড়ি মানে দেওঘর যাওয়ার ব্যাপার আছে, আচার্যদেবের জন্য একটা মাদুর বুনেছি, শেষ করতে হবে, তাই আজ উঠি। শুনে ছেলের মা বললেন, তাই নাকি? আচার্যদেব এইসব গ্রহণ করেন? হ্যাঁ, যত সামান্য জিনিসই হোক তিনি খুব খুশি হয়ে তা গ্রহণ করেন। ছেলের মা বললেন, তাহলে আমিও একটা মাদুর বুনি, আপনি কি নিয়ে যাবেন? তার চরণে নিবেদন করে দেবেন? হ্যাঁ হ্যাঁ, তা পারবো না কেন? আপনি এত আগ্রহ নিয়ে নিজের হাতে বুনে তার জন্য পাঠাবেন, আর এইটুকু আমি করতে পারবো না? আপনি তৈরি করুন। যাই হোক, দেওঘর যাওয়ার দিন এসে গেল। উনি ছেলের বাড়িতে গেলেন মাদুরটি নিয়ে আসার জন্য। সেটি হাতে নিয়ে তার একটা অন্য কথা মনে পড়ল। ছেলের মাকে বললেন, এত যত্ন করে আচার্যদেবের জন্য এই সুন্দর জিনিসটি আপনি তৈরি করেছেন, আমার হাতে না দিয়ে আপনি যদি নিজে হাতে করে তাঁর চরণে নিবেদন করেন তাহলে তিনি আরও বেশি খুশি হবেন, আর আপনারও কত আনন্দ হবে। এটাই তো তাঁর আশীর্বাদ।
কথাটা মায়ের মনে ধরল। মাদুরটি যত্ন করে বেঁধে ছেঁধে একসঙ্গে দেওঘর ঠাকুরবাড়ি রওনা দিলেন। সেখানে পৌঁছে যথারীতি আচার্যদেবকে দর্শন, প্রণাম এবং মাদুরটি নিবেদন করে করে এবং সব দেখে শুনে এতই আপ্লুত হলেন যে বাড়ি ফিরে সকলের কাছে এই সব গল্প করতে লাগলেন। সবাই কি খুশি, বাড়ির হাওয়াটাই যেন অন্যরকম হয়ে উঠল। এরপর ছেলে নিজে শ্বশুরবাড়ি গিয়ে স্ত্রীকে নিয়ে আসার ব্যবস্থা করল। সেই থেকে দুটি পরিবার ঠাকুরকে মাথায় রেখে সুন্দর ও শান্তিপূর্ণভাবে ঘর সংসার করছে। এই তো ঠাকুরের দয়া। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।